হিন্দু সংস্কৃতিতে আপনাকে স্বাগত জানাই। আজ বলবো শিবরাত্রি আসলে কী, কেন করবেন শিবরাত্রির উপবাস, ভুলেও শিবরাত্রিতে করবেন না কোন ভুলগুলি, আর কি করলে ভোলে বাবা পার করে দেবেন আপনাকে বিপদ সাগর। জীবনের সকল অন্ধকার আর অজ্ঞতাকে দূর করতে চান তাহলে অবশ্যই শিবরাত্রি পালন করুন। হিন্দু ধর্মে এ এক গুরুত্বপূর্ণ উৎসব। সর্বোচ্চ আরাধ্যা দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি।
শিব পুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। তাই অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালন করুন। এদিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল অর্পণ করুন।
মহাশিবরাত্রি শিবের জাগ্রত রাতের সময় আমাদের ধ্বংস এবং পুনর্জন্মের মধ্যে ব্যবধানের মুহূর্তে নিয়ে আসা হয়। এটা সেই রাতের প্রতীক। আমাদের অবশ্যই এ বিষয়ে চিন্তা করতে হবে, যা ক্ষয় থেকে বৃদ্ধির দিকে নিয়ে যায়। আমাদের জীবনের আগে পিছে তাকাতে হবে। হৃদয় থেকে সকল মন্দকে নির্মূল করতে হবে। পুণ্যের জন্য নিজেকে উৎসাহিত করতে হবে। উপলব্ধি করতে হবে শিব শুধু আমাদের বাইরেই নয়, আমাদের মধ্যেই আছেন।
ভগবান শিব হিন্দু ধর্মের অন্যতম পূজনীয় দেবতা। তিনি হিন্দু দেবতাদের ত্রিমূর্তির মধ্যে ধ্বংসকারী বা রূপান্তরকারী হিসেবে পরিচিত। ব্রহ্মা স্রষ্টা আর বিষ্ণু হলেন সংরক্ষক। ভগবান শিব বিভিন্ন দিকের প্রতীক, যেমন ধ্বংস, পুনর্জন্ম, ধ্যান এবং তপস্বী। তাকে প্রায়শই সরলতা এবং বিচ্ছিন্নতার মূর্ত প্রতীক হিসেবে চিত্রিত করা হয়। তাঁর মাথায় একটি অর্ধচন্দ্র, গলায় একটি সাপ এবং কপালে একটি তৃতীয় চোখ থাকে। শিব কৈলাস পর্বত, গঙ্গা নদী এবং তার ঐশ্বরিক সহধর্মিণী দেবী পার্বতীর সঙ্গেও যুক্ত। একাত্ম হয়ে শিবের উপাসনা করা মানে নিজের মধ্যে থাকা শিবকে চিনতে পারা।
শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির রাতেই ভগবান শিব জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন, যার শক্তি লক্ষ লক্ষ সূর্যের সমান। সেই থেকে প্রতি বছর ফাল্গুন মাসে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। ব্রত শুরু হওয়ার আগের দিন অবশ্যই নিরামিষ খেতে হবে। ব্রতের দিন উপবাস থেকে গঙ্গা জল, দুধ, ঘি এবং মধু মাখিয়ে শিবলিঙ্গকে 4 প্রহরে চারবার স্নান করাবেন।
বেলপাতা, ধূত্র, আকন্দ ফুল এবং ফল মিষ্টি নিবেদন করে শিবের আরাধনা করুন। পরের দিন অতিথি ভোজন করিয়ে এই ব্রত উদযাপন করতে হবে।
আসুন জেনে নিই মহাশিবরাত্রির দিনে কি করলে আমাদের মনের ইচ্ছা পূরণ হবে আর ভুলেও কোন কোন কাজ করা যাবে না।
মহাশিবরাত্রির দিন পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। প্রথম ভাগে সংকল্প করুন এবং দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করানোর পর ওং শিবায় নমঃ মন্ত্রটি জপ করুন। দ্বিতীয়ার্ধে দই দিয়ে স্নান করান এবং আবারও ওং শিবায় নমঃ জপ করুন। তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান করান। আর প্রতিবারই ওং শিবায় নমঃ মন্ত্র জপ করতে থাকুন।
শিবরাত্রির দিন একটি লাল কলম দিয়ে কাগজে মনের ইচ্ছা লিখুন এবং সেই কাগজটি ভাঁজ করে ঘরের বাইরে মাটিতে পুঁতে দিন। সেই জায়গায় একটি চারা গাছ লাগান এবং প্রতিদিন জল দিন। মহাদেব তুষ্ট হবেন।
পঞ্চমুখী রুদ্রাক্ষ জল দিয়ে পরিষ্কার করে শুকিয়ে নিন। শুকিয়ে যাওয়ার পর এটি আপনার বাম হাতে রাখুন আর ডান হাত দিয়ে তা ঢেকে রেখে সমস্ত মনের ইচ্ছা মনে মনে বলুন। এরপরে রুদ্রাক্ষটি নিরাপদ কোনো স্থানে রাখুন এবং দিনে একবার করে ধূপ প্রদীপ দেখান।
আপনার হাতের তালুতে একটি কালো মরিচ এবং 7টি কালো তিল রাখুন। মনে মনে আপনার ইচ্ছের কথা জানিয়ে এরপর শিবলিঙ্গে সেগুলি নিবেদন করুন।
শিবরাত্রির দিন 21টি বেলপাতা নিন, চন্দন দিয়ে সেগুলির উপর ওমঃ নমঃ শিবায় লিখুন এবং আপনার মনের ইচ্ছা প্রকাশ করে শিবলিঙ্গে অর্পণ করুন।
ভুল করেও এদিন কালো পোশাক পরবেন না।
শিবলিঙ্গে তুলসী পাতা কখনোই নিবেদন করবেন না, এর ফলে আর্থিক সংকটে পড়তে পারেন।
ভাঙা চাল বা ছেঁড়া বেলপাতা দিয়ে একেবারেই পুজো দেবেন না শিবলিঙ্গে। বেলপাতায় 3টি পাতাই যেন অক্ষত থাকে, তা না হলে মহাদেব রুষ্ট হবেন যে।
শিবলিঙ্গে দেওয়া প্রসাদ কখনোই গ্রহণ করবেন না। এই প্রসাদ গ্রহণ করলে আপনার জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে, আর্থিক ক্ষতি এবং রোগ ভোগান্তিও হতে পারে বলে মনে করা হয়।
অবশ্যই কাঁচা দুধ দিয়ে অভিষেক করবেন। সোনা, রূপা বা ব্রোঞ্জের তৈরি পাত্র দিয়ে অভিষেক করবেন। ভুলেও স্টিলের পাত্র কখনোই ব্যবহার করবেন না।
দেবাদিদেব মহাদেব শিব আপনার প্রতি সদাই তুষ্ট থাকুন, এই প্রার্থনাই করি।
আজ তবে এই পর্যন্ত। আমাদের অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশানে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুন।